তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন থার্ড সেমিস্টারে পড়ছো, অর্থাৎ NEP স্টুডেন্ট নিউ সিলেবাসের, তোমাদের পরীক্ষার সেন্টার কিন্তু ঘোষণা করা হয়েছে। তো তোমাদের কোন কলেজে সিট পড়েছে তোমরা সেটা ভালো করে বুঝে নাও। সবার প্রথম তোমাদের নদিয়া জোনেরটা দেখিয়ে দিচ্ছি। দেখো, নদিয়া জোনে তোমাদের ডান দিকে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নেম অফ the college, অর্থাৎ তোমরা যেই কলেজে পড়ছো সেই কলেজের নামটা তোমরা এখানে দেখতে পাবে। তারপরে ডান দিকে রয়েছে মেল আর ফিমেল, ছেলে এবং মেয়ে। তো দেখো, আর বাঁ দিকে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে name of the examination centre, অর্থাৎ তোমাদের কোন কলেজে সিট পড়েছে সেটা তোমাদের বাঁ দিকে লেখা রয়েছে। সবার প্রথম দেখো, হরিণঘাটা মহাবিদ্যালয়ের সমস্ত ছেলে মেয়ে এবং কল্যাণী মহাবিদ্যালয়ের সমস্ত মেয়েদের সিট পড়েছে কাঁচরাপাড়া কলেজে। এরপরে দেখো চাকদা কলেজ, চাকদা কলেজের সমস্ত ছেলে এবং মেয়ে প্রত্যেকের সিট পড়েছে কল্যাণী মহাবিদ্যালয়ে। পরেরটা দেখো, কল্যাণী মহাবিদ্যালয়ের সমস্ত ছেলেদের এবং রানাঘাট কলেজের সমস্ত মেয়েদের সিট পড়েছে চাকদা কলেজে। এরপরে কাঁচরাপাড়া কলেজের সমস্ত ছেলে এবং মেয়ে প্রত্যেকের সিট পড়েছে হরিণঘাটা মহাবিদ্যালয়ে। শ্রীকৃষ্ণ কলেজ ছেলে মেয়ে প্রত্যেকের এবং প্রীতিলতা ওয়েদ্দেদার মহাবিদ্যালয়ের ছেলে মেয়ে প্রত্যেকের সিট পড়েছে রানাঘাট কলেজে। রানাঘাট কলেজের সমস্ত ছেলেদের সিট পড়েছে এস আর লাহিড়ী মহাবিদ্যালয়ে। এরপর দেখো, এস আর লাহিড়ী মহাবিদ্যালয়ের সমস্ত ছেলে এবং মেয়েদের সিট পড়েছে শ্রীকৃষ্ণ কলেজে। ডক্টর বি আর আম্বেদকর কলেজের সমস্ত ছেলেদের সিট পড়েছে তেহট্ট তেহট্ট গভর্নমেন্ট কলেজে। মুড়াগাছা গভর্নমেন্ট কলেজের ছেলে মেয়ে প্রত্যেকের সিট পড়েছে কালীগঞ্জ গভর্নমেন্ট কলেজে। এরপরে কৃষ্ণনগর ওমেন্স কলেজের সিট পড়েছে মুড়াগাছা গভর্নমেন্ট কলেজ এবং কালীগঞ্জ গভর্নমেন্ট কলেজের ছেলে মেয়ে সবার সিট পড়েছে মুড়াগাছা গভর্নমেন্ট কলেজে। নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের সমস্ত মেয়েদের সিট পড়েছে ডিএল কলেজে আর শান্তিপুর কলেজের সমস্ত ছেলেদের সিট পড়েছে ডিএল কলেজে। এরপরে দেখো, পলাশী কলেজের সমস্ত ছেলে এবং মেয়ে এবং আসাননগর এমএমটি কলেজের ছেলে মেয়ে প্রত্যেকের সিট পড়েছে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে। শান্তিপুর কলেজের সিট সমস্ত মেয়েদের সিট পড়েছে কৃষ্ণনগর ওমেন্স কলেজে। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের ছেলে মেয়ে সবার সিট পড়েছে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে। নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের সমস্ত ছেলেদের সিট পড়েছে শান্তিপুর কলেজে। ডিএল কলেজের ছেলে মেয়ে প্রত্যেকের সিট পড়েছে বেথুয়াডহরি কলেজে। চাপড়া গভর্নমেন্ট কলেজের ছেলে মেয়ে সবার সিট পড়েছে চাপড়া মহাবিদ্যালয়ে। বেথুয়াডহরি কলেজের ছেলে মেয়ে সবার সিট পড়েছে পলাশী কলেজে। করিমপুর পান্নাদেবী কলেজ এবং তেহট্ট গভর্নমেন্ট কলেজের ছেলে মেয়ে প্রত্যেকের সিট পড়েছে ডক্টর বি আর আম্বেদকর কলেজে। ডক্টর বি আর আম্বেদকর কলেজের সমস্ত মেয়েদের সিট পড়েছে করিমপুর পান্নাদেবী কলেজে। আর চাপড়া মহাবিদ্যালয়ের সমস্ত ছেলে মেয়েদের সিট পড়েছে আসাননগর এমএমটি কলেজে। নদিয়া জোনের পর এবার তোমরা যারা মুর্শিদাবাদ জোনে রয়েছো তোমরাও দেখে নাও। তোমাদের ডান দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে নেম অফ the college, অর্থাৎ তোমরা যেই কলেজে পড়ছো সেই কলেজের নাম তোমরা ডান দিকে দেখতে পাচ্ছ।
আর বাঁদিকে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের যেই কলেজে সিট পড়েছে। তারপরে প্রথমেরটা হচ্ছে ছেলে এবং পরেরটা হচ্ছে মেয়ে। তো এইভাবে তোমরা তোমাদের কলেজের সিট কোথায় পড়েছে একবার দেখে নাও। কোনোটা যদি বুঝতে অসুবিধা হয় তোমরা নিচে কমেন্ট করো, তোমাদের সেটা জানিয়ে দেওয়া হবে। আর যারা থার্ড সেমিস্টারের বিভিন্ন major, minor, S S C, M D C, V S C suggestion copy সংগ্রহ করতে চাইছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা প্রত্যেকটা বিষয়ের পেইড পিডিএফ কপি পেয়ে যাবে, যেগুলো পরীক্ষায় তোমরা অবশ্যই কমন পাবে। তো পেইড পিডিএফের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর এই রকমই ভিডিও পেতে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।